বক্সার
ছাপড়া বাইপাসে ঢোকার জন্য এই গাড়িগুলোর প্রায় 5 থেকে 7 কিলোমিটার লাইন পড়েছে মিনিমাম।
11 কিলোমিটার।
প্রয়াগরাজ থেকে আসছে, জামে ফেসে আছে। সব কুম্ভর থেকে রিটার্ন হচ্ছে, আর এই জামে ফেসে আছে। এই যে বিহারের গঙ্গা, এটাই বিহারের গঙ্গা।
পয়সা নাই না?
হ্যাঁ,
পয়সা নাই না?
হ্যাঁ, আছে।
কোথায়? আর ওই গঙ্গাটা দিবি?
না, এখানটা না, ব্যাগে বোধহয়।
তবে সারা রাস্তায় ধুলো আর ধুলো, প্রচন্ড পরিমাণ। এই জন্যই দেখছিলাম সবাই রেকমেন্ড করছিল মাস্ক নিয়ে আসবেন, মাস্ক নিয়ে আসবেন। এখন বুঝতে পারলাম কারণটা কি। শর্টকাট খোঁজার চক্করে গুগল বাবা কোথা কোথা দিয়ে নিয়ে যাচ্ছে জানি না। একজনের এসে নিউজে দেখলাম যে গুগল ম্যাপের চক্করে কার বাড়ির উঠোনে গাড়ি চলে গেছিল। আমাদেরও তা যাবে কিনা জানি না। ম্যাপে তো দেখাচ্ছে রোডটা ঠিক আছে, কিন্তু এখন কতদূর কি ঠিক আছে সেটা তো ভগবানই জানে। ও, কাশফুল এখনো ফুটে আছে দেখুন। এখানে এসে কেমন দুর্গাপূজা দুর্গাপূজা লাগছে। এখন কাশফুল কেন বুঝতে পারছি না। গুগলের চক্করে একদম গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, জানি না কোন দিকে উঠবো, দেখা যাক। অনেকক্ষণ ভাঙ্গাচুরা রাস্তায় যাওয়ার পরে ফাইনালি একটা মোটামুটি একটু ভালো রাস্তা পেলাম। এটা একটা গ্রাম, আজ বোধহয় হাট বসেছে এখানটার, যার জন্য এই জায়গাটা বেশ ভিড়। হ্যাঁ, হাট বসেছে। জায়গাটির নাম বরহরা, জানতে পারলাম সাইনবোর্ড দেখে। পথে একটু দাঁড়ালাম, সেই সকালে বেরিয়েছিলাম আর এখন সন্ধ্যা নেমে গেল, দিন শেষ, তবু এখনো পৌঁছাতে পারিনি। দেখি কতক্ষণে পৌঁছাই। এইবার মনে হয় আমরা হাইওয়ে পেয়ে গেছি।
সামনেই হাইওয়ে। এই যে হাইওয়ে, এতক্ষণ পকেট রুট দিয়ে আসার পর পর পর
বাঁদিকে পাটনা, ডান দিকে বক্সার।
এই হাইওয়ের বাঁ দিকে হচ্ছে পাটনা চলে যায়, আর ডান দিকে বক্সার। আমরা বক্সার হয়েই যাব। সার্ভিস রোড ধরে এগোচ্ছি এখন, তারপরে হাইওয়েতে উঠে যাব। হ্যাঁ, ফাইনালি আমরা হাইওয়েতে ঘুরে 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 হাইওয়েতে চলে এসেছি। এই দেখুন ছেলেটাকে স্কেটিং হুইল নিয়ে বাইকের পিছন পিছন যাচ্ছে প্রয়াগরাজ। মনে হচ্ছে শিলিগুড়ি ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। মহাবীর স্থানে ফ্লাইওভার ঠিক এরকমই লাগছে অনেকটা দেখতে। নিচে রেল লাইন, সব সোলার লাইট।
টি ব্রেকের জন্য দাঁড়ালাম এখন, একটু একটু চাটা খেয়ে নেই, তারপর আবার যাব। আর মোটামুটি 3 ঘন্টার মতন লাগবে প্রয়াগরাজ পৌঁছাতে। এখন দেখি তার আগে বারাণসীতে থেকে যাবো কি না সেটা ভাবছি। শরীর ব্যথা হয়ে গেল সারাদিন বাইক চালাতে চালাতে, আর ভাল লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে আসবে কতক্ষণে আসবে। এই যাবো এখন যে দাদার দোকান, এই যেখানটা চা বানাচ্ছে।
না,
এই হাইওয়েটা ধরে আমরা চলে যাব। क्या नाम है जगह का? মহাদেবগঞ্জ। তো আমরা মহাদেবগঞ্জে আছি এখন। জায়গার নামটা ভাই চা আনতে যাচ্ছে। চাটা খেয়ে বেরিয়ে গেছি, আর ঘন্টা তিনেক লাগবে। তেল ভরে নিলাম আরেকবার,
नदी पार करिए तो क्या लेते हो?
700 টাকা।
चंदौली जिला।
পেট্রোল পাম্পে একটু হাঁটাহাঁটি করছি। এই যে বাইক, ওকে দাঁড় করিয়ে, এটা পেট্রোল পাম্প। বিহার শেষ, ইউপি স্টার্ট।
এটার কারণে আমরা এদিক দিয়ে আসি।
কুম্ভ যাওয়ার জন্য টোল প্লাজাতে যাম, সব কুম্ভ যাচ্ছে, সব হোটেলগুলো খোলা আছে এখনো। কুম্ভ মেলা যাওয়ার উদ্দেশ্যে যারা যারা বেরিয়েছে এখানটায় খাওয়া দাওয়া করছে। সারা রাস্তাটা জুড়ে হোটেল, রাস্তার দুধারে প্রচুর প্রচুর হোটেল। এখানটা সব ধরনের খাবারই অ্যাভেলেবেল আছে, ভেজ নন ভেজ দুটোই, যার যেটা পছন্দ সে খাচ্ছে। আবার হাঁড়ি বাসনের দোকানও খোলা আছে, কারো যদি ইচ্ছে হয় রান্না করে খাবে তাও করতে পারে। এখানটায় হোটেল খোলা আছে, একটা মন্দির, অনেকে এসছে, এদিকে হোটেলগুলো খোলা। রাস্তার দুধারে ওইদিকেও সেম, প্রচুর খাবারের হোটেল রাস্তার দুধারে। যারা কুম্ভ থেকে আসছে বা যাচ্ছে তারা অনেকে এখানটায় খাওয়া দাওয়া করছে। প্রয়াগরাজ, বারাণসী এদিকে।
এইখানটার মুসলিম হোটেলগুলোতে দেখুন লাইট দিয়ে চাঁদের মতন বানানো আছে, যাতে সহজেই বোঝা যায় কোনটি মুসলিম হোটেল। এইসব হোটেলে সাধারণত হালাল খাবারগুলো পাওয়া যায়। ওই যে সামনে আরও একটা আসছে, এরকম অনেকগুলো হোটেল আছে। এই একটা, আরও একটা আছে সামনে, ওই যে, এই যে এটিও।
জায়গাটার নাম হলো জয়রামপুর।
चंदौली ना।
ये हम लोग यूपी माने इधर से प्रयागराज कितना टाइम लगेगा अभी?
यहाँ से 150 किलोमीटर पड़ेगा।
150 किलोमीटर।
10-20 किलोमीटर आगे पड़ सकता है, बाकी 150 के लपेट में।
हाँ हाँ।
ये रहने के लिए अभी कौन सा जगह बढ़िया होगा?
रहने के लिए आगे 2 किलो आगे उधर जाओगे 2 किलोमीटर तो मेजर साहब है।
हाँ, तो उधर बिहार में नहीं रहेगी?
तो बिहार में यूपी में इधर जाओ ना मिल जाएगा बहुत सारी जगह रहने के लिए।
होटल सस्ता में मिल जाएगा ना?
हाँ हाँ, मुगल सराय मिल जाएगा।
मुगल सराय,
यहाँ से 16 किलोमीटर जाना होगा, बीच में भी रास्ता है, मिल जाएगा।
मुगल सराय कितना किलोमीटर?
16 किलोमीटर
16 किलोमीटर।
जाओ ले लेंगे।
আমরা ইউপির চন্ডৌলি, এরপরেই হচ্ছে মুঘলসরাই, তারপর হচ্ছে বানারস। আমরা আর বানারস যাব না আজকে, মুঘলসরাইতেই থাকবো। কালকে সকালে যাব বানারস, তারপর প্রয়াগরাজ। পুরো গাড়ির ভিড় কুম্ভ মেলায় যাওয়ার জন্য, চারিদিকে খালি। ইউপিতে ঢুকে একটা অন্যরকম এনার্জি পাচ্ছি। কালকে পবিত্র ত্রিবেণী সঙ্গমে স্নান করব, সেই ভেবে প্রচণ্ড আনন্দিত হচ্ছি। কালকে দেখি কত সকালে বেরোয়া যায়, বেরিয়েই স্নান করব আমি আর আমার ভাই। হ্যাঁ, এটাই UP national highway number 19। এই রাস্তাটি চলে যাচ্ছে প্রয়াগরাজ। এখান থেকে মাত্র প্রয়াগরাজের ডিস্টেন্স 2 ঘন্টা 40 মিনিটের মতন। এখন বাজে রাত 10টা, ঠিকঠাক চললে 11:30টার মধ্যে প্রয়াগরাজ। কিন্তু আজ আমরা আর প্রয়াগরাজে যাব না, আজ আমরা রাত্রিবেলায় মুঘলসরাইয়ে থাকবো। এখান থেকে 8 কিলোমিটারের মতো।
हाँ देखिए 500 मीटर पे ओवर ब्रिज है। ओवर ब्रिज जैसे ही क्रॉस करेंगे आपको मिल जाएगा, जैसे स्टेशन आ जाएगा। स्टेशन के सामने बहुत सारा गेस्ट हाउस मिलेगा, अपना रात में स्टे कर लीजिए, खाने के भी है होटल वोटल। फिर सुबह उठ के फिर ओवर ब्रिज क्रॉस करके ये त्रिमुहानी से मुश्किल से 200 मीटर आगे जाएंगे तो हाईवे मिल जाएगा। वो हाईवे सीधा आपको प्रयागराज लेके जाएगा।
अच्छा।
हाईवे पकड़ेंगे वो ऐसे पकड़ के सीधे एकदम सीधे वो प्रयागराज है ही।
और बनारस जाएंगे तो?
बनारस बस ये ओवरब्रिज जो क्रॉस करेंगे, जहाँ स्टे करेंगे आप, वो वहाँ से मुश्किल से 10 किलोमीटर पे बनारस काशी आ जाएगा।
बनारस।
काशी में भी आप नहा धोगे, फिर काशी से भी सीधे रास्ता प्रयागराज जाता है, वो भी पकड़ सकते हैं आप।
ঠিক।
तो वही है काशी है, काशी में भी आपको 1-2 दिन लग, बहुत सारा चीज़ हो गया घूमने का।
দাদার দোকান, দাদার দোকান থেকে একটা ইসে বানালাম, বানিয়ে দাদা আমাদের গাইড করে দিল।
बाकी अपना।
মোগলসরাই স্টেশন, এই যে আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। হোটেলের দিকে। প্রয়াগরাজ স্টেশনের ঠিক উল্টা দিকে হোটেল নিলাম, এই যে হোটেল ওরিয়েন্ট। এই যে ভাই বাইক উঠাচ্ছে।
সরি, এটা প্রয়াগরাজ নয়, এটা মুঘলসরাই স্টেশন।
হোটেলটা ভালো, একই ওঠা। বাইক উঠিয়ে দিল। এই যে হোটেল ওরিয়েন্ট, তিনতলা,
एक्स्ट्रा क्या मांगे आप? पिलो कवर?
हाँ, पिलो कवर नहीं, पिलो।
पिलो। ठीक है।
একটা আয়না আছে, বাথরুমটাও ঠিক আছে।
রুমটা বেশ বড় সড়ো আছে, 2000 টাকা নিল ঠিকই, রুমটা ভালো। ঠিক আছে, তবে এবার ব্যাগ ট্যাগ রেখে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, তারপর এসে করছি। আজকে রাতের খাবার জিরা রাইস, পনির, ডাল, রুটি, বাস খেয়ে দিয়ে দিব ঘুম।